নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি মোহনবাগান তাঁবুতে। মোহনবাগানের নির্বাচনী দামামা বেজে গেছে। আমরা দেখেছি গত শনিবার প্রেস কনফারেন্স করে বর্তমান সচিবের বিরুদ্ধে তোপ দেখেছেন সভাপতি টুটু বসু। যদিও তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সোমবারের টাকা কর্মসমিতি বৈঠকে তার পদত্যাগপত্র গৃহীত হয়নি। আবার পদত্যাগপত্র কর্মসমিতি রিজেক্ট করেছে, এরকম কথা বলা হয়নি। পুরো ব্যাপারটা ঝুলে আছে। এই আবহে মোহনবাগান সমর্থক এবং সদস্যরা জানতে চান নির্বাচনটা ঠিক কবে হবে। নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমরা জানি উনত্রিশে এপ্রিল লাস্ট ডেট ছিল, যে উনত্রিশে এপ্রিলের মধ্যে যেসব সদস্য সদস্য নবীকরণ করবেন তারাই হবেন বৈধ ভোটার। খসড়া ভোটার তালিকা পরবর্তী পদক্ষেপ প্রকাশিত হবে। কবে প্রকাশিত হবে এই ব্যাপারে আমরা কথা বলেছিলাম ইলেকশন বোর্ডের চেয়ারম্যান জাস্টিস অসীম রায়ের প্রতি। প্রাক্তন বিচারপতি আমাদের জানিয়েছেন খসড়া ভোটার তালিকা করার কথা মোহনবাগান ক্লাব কর্তৃপক্ষ, সেটাকে ছ হাজার এর ওপরে ভোটার রয়েছেন, তেরোই এপ্রিলের মধ্যে উনি তৈরি করতে বলেছেন খসড়া ভোটার তালিকা, সেটা টাঙিয়ে দেওয়া হবে। তারপরে হয়তো দশ থেকে পনেরো দিন সময় দেওয়া হবে যে সংশোধনীর জন্য। তারপরে নির্বাচনী নির্ঘণ্ট ইলেকশন বোর্ড ঘোষণা করবেন। নির্বাচনী নির্ঘণ্ট এখানে বলতে কবে নির্বাচন হবে, তার ভেন্যু কোথায় হবে, নির্বাচনী কেন্দ্র কোথায় হবে, ক্লাবে ভোট হবে না টাউন হলে ভোট হবে না ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ভোট হবে। অতীতে এই তিনটে ভেন্যু আমরা দেখেছি। এই এসপ্ল্যানেড চত্বরেই ভোটটা হবে। কবে নমিনেশন দেওয়া শুরু হবে, কবে নমিনেশনের লাস্ট ডেট, কবে স্ক্রুটনি হবে, কবে উইথড্রয়ালের লাস্ট ডেট, সেগুলো ঘোষণা করা হবে। অতএব আমরা যদি ধরে নিই যে তেরোই এপ্রিল চোদ্দোই এপ্রিল খসড়া ভোটার তালিকা হচ্ছে, তারপরে আরও দশ থেকে পনেরো দিন, তারপরে মানে চূড়ান্ত ভোটার তালিকা যেটা প্রকাশ করতে করতে মে মাসের শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে মে মাসে পরে জুন মাসে ইলেকশন হবে কিনা তাদের দেখতে হবে। তবে এরই মধ্যে যে সূত্রের খবর যে কিছু কয়েকজন মেম্বার নাকি আর্জি জানিয়েছেন যে তারা কলকাতার বাইরে আছেন, তারা এখনও রিনিউয়াল করতে পারেননি, সেই রিনিউয়ালের জন্য এক্ষুনি দেওয়া হোক, সময় দেওয়া হোক। এরকম কোনো খবর হয়তো ইলেকশন বোর্ডের কাছে নেই, তারা তেরোই এপ্রিলকে ভিত্তি ধরেই এগোচ্ছে। ইতিমধ্যে দুই তরফ আগামী সাত দশ দিনের মধ্যে বেশ কিছু মিটিং করছে। দশ তারিখে দুটো রেফারি মিটিং আছে, আমাদের নজর থাকবে সেই দিকে।